পরিবেশ রক্ষা যাতে হয় এবং বিশ্ব যাতে শান্তিতে থাকুক।
নমস্কার। আমাদের স্বপ্নের দেশ আমাদের এই ভারতবর্ষ। এই ভারতবর্ষের মাটিতে নানা ধর্মের মানুষ, নানা জাতির মানুষ একসঙ্গে শান্তিতে বসবাস করে। তাই তো অতুল প্রসাদ সেন লিখেছেন, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিভেদের মাঝে দেখো মিলন মহান। কিন্তু বর্তমানে বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে, বিভিন্ন জাতির মধ্যে মারামারি, কাটাকাটি, হানাহানি লেগেই আছে। সেই শান্তিটা যেন কোথাও নষ্ট হয়ে যাচ্ছে, ভ্রাতৃত্ব বোধটা নষ্ট হয়ে যাচ্ছে। তাই আমাদের সারা বিশ্বের মাঝে শান্তির বার্তা পৌঁছে দিতে সুন্দরবনের হাফিজুল সরদার ক্যানিং থানার অন্তর্গত তালদি থেকে তিনি পায়ে হেঁটে হজ যাত্রা করবেন। তার উদ্দেশ্য দুটি: বিশ্বের মধ্যে শান্তির বার্তা পৌঁছে দেবেন, বিশ্বের যে উষ্ণায়ন চলছে সেই উষ্ণায়ন রোধে তিনি প্রতিদিন চারটে করে গাছ লাগাবেন। আর সুন্দরবন জীবনতলার হাফিজুল সরদার সাত মাস পায়ে হেঁটে পৌঁছে যাবেন হজ যাত্রায়। আজকের এই ভিডিওতে আপনাদের শোনাবো সুন্দরবনের হাফিজুল সরদার তার হজ যাত্রা সম্পর্কে তিনি কি বলতে চেয়েছেন সেটা শোনাবো আপনাদের।
দেখুন, আমার একটা মনে চিন্তা ভাবনা আছে যে পরিবেশ রক্ষার প্রচার নিয়ে আমি আরবে যাব, এমন একটা আমার নিয়ত আছে। তো পরিবেশ রক্ষা যাতে হয় এবং বিশ্ব যাতে শান্তিতে থাকুক, সেই একটা প্রচার নিয়ে আমি আমার হজ যাত্রা যেতে চাইছি এবং আমি হজ করতে চাইছি। পরিবেশকে ভালোবাসো, পরিবেশকে ভালোবাসো, পরিবেশকে ভালোবাসলে আমরা জনসাধারণ ভালো থাকবো, আমাদের প্রজন্মও ভালো থাকবে এবং সুস্থ একটা সমাজ গড়ে উঠবে। হ্যাঁ, প্রতিদিন আমি চারটে করে বৃক্ষরোপণ করবো। আমার সাত মাস সময় লাগবে। আমি সাতাশে এপ্রিল যাব জীবনতলা থানার অন্তর্গত বকুলতলা গ্রামে, ওখান থেকে যাত্রা শুরু করব এবং সেখানে পাঁচশো পিস গাছ জনসাধারণকে আমি বিতরণ করব এবং ওখানে একটা পরিবেশ রক্ষার প্রচারের একটা মঞ্চ তৈরি করব এবং সেখান থেকে আমরা সবাই আমি উদ্দেশ্য করব। আমার সাধারণত Pakistan, Afghanistan, Iraq, Iran, Kuwait ও আরব দেশে পৌঁছাতে হবে। এই ছটা সাত ছটা দেশের উপর থেকে যেতে হবে। ওটা আমার নিজের কিছু সেভিং করে রেখেছি, তার থেকে আমি খরচা করে করব। এখনও কেউ হেল্প বা কারোর কাছ থেকে আমি হেল্প পাইনি, আমার নিজের প্রচেষ্টায় আমি চালিয়ে যাচ্ছি। আমি নভেম্বর মাসে পৌঁছাবো। বিশ্ব থাকুক শান্তিতে, পরিবেশ থাকুক সুস্থ এবং সুন্দর থাকুক এবং আমরা সকলে পরিবেশকে ভালোবাসি। পরিবেশকে ভালোবাসলে আমরা সমাজের একটা সুস্থ মানুষ গড়ে উঠবো এবং আমাদের প্রজন্ম সুস্থ থাকবে। না, এরকম কেউ তো হেঁটে যায়নি, তবে জানি সাইকেলে গিয়েছে একবার শুনেছি একজন, কিন্তু হেঁটে কেউ যায়নি। খুব ভালো অনুভূতি আশা করি।
সুস্থ চোখ ভালো দৃষ্টি মানে চোখের আলো। কম্পিউটারে চক্ষু পরীক্ষা, ছানি অপারেশন, পাঁচ মিনিটে চশমা। গোসাবা বাজার ও Baruipur. Nine seven double three eight nine four zero one five. আমাদের কোনো শাখা নেই।
আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে, নতুন কোনো এপিসোডে। যাওয়ার আগে একটা কথা, এই বিশ্ব উষ্ণায়ন রোধে সকলকে আগিয়ে আসতে হবে। হাফিজুলের মতন সবাইকে গাছ লাগাতে হবে, নইলে কিন্তু বিশ্ব উষ্ণায়ন থামানো যাবে না। বিশ্ব উষ্ণায়ন রোধে আমাকে, আপনাকে, সবাইকে কিন্তু আগিয়ে আসতে হবে। আমাদের ভেতরে, বিশ্ববাসীর ভেতরে কোথাও যেন মনুষ্যত্বের অবক্ষয় ঘটছে। প্রত্যেকটা মানুষের ভিতরে সেই ভালোবাসার, বিশ্বের শান্তির বার্তা পৌঁছে দিতে হবে, আর সেই দায়িত্ব আমার, আপনার সকলের। সকলকে নমস্কার, ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।